চলো।
ঝটপট জয়েন হয়ে যাও।
তুমি কোথায় মারছো? ওদিকে নিয়ে আসো, ওখানে ঘর আছে না, একটু ধরে নিতে পারি, সেখানে পাবো।
রাতে আড্ডা দিতে তোমাদের সঙ্গে চলে এলাম, একটু গল্প করতে। তোমাদের সাথে একটু গল্প করব, তারপর ঘুমু ঘুমু হবে। আবার পরদিন তোমাদের সকলের সাথে দেখা হবে। তো অনেক দিন পরে এলাম।
বাবু তুই বাবা সাবধানে থাকলে হয়।
সবাই যে যেখানে আছো প্লিজ ঝটপট চলে আসো, তোমাদের কাছে এলাম তোমাদেরকে ভালোবাসা দিতে, আর তোমরাও আমাকে ভালোবাসা দিতে চলে আসো। সবাই প্লিজ জয়েন হয়ে যাও।
হ্যাঁ
কোথায় আছো? কি গো দেখা যাচ্ছে?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
সবাই প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও।
আমি দেখো লাই, আমি লাভ রিয়েক্ট দিচ্ছি।
দূর বাবা, লাভ তো আসছে না আমার কাছে।
এ গেছে।
না, আমার কাছে আসে, হ্যাঁ হ্যাঁ গেছে গেছে।
হ্যাঁ, এবার অন্য কেউ গেলেও ইয়ে হবে।
কিন্তু আমার এখানে তো দেখ, ওই তো একজন শো, মানে তুমি দেখছো।
আমি আছি অন্য একটা প্রোফাইল থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দেখছো তো, তাহলে আমি বুঝতে পারলাম যে এইভাবে হবে।
ঠিক আছে, তুমি করো।
আচ্ছা ঠিক আছে, আর লাইক করে দাও একটা আমায়।
হ্যাঁ ঠিক আছে, চলে আসো, তুমি চলে আসো। লাইক করে দিই, সব করে দিই।
বাবা বাবা আমি হান্ড্রেড দিক দিকে ঘুমিয়ে পড়বো।
আচ্ছা ঠিক আছে, আসো।
হ্যালো এভরিবডি, সবাই প্লিজ ঝটপট জয়েন হয়ে যাও।
চলে আয়।
কোথায় সবাই? প্লিজ তাড়াতাড়ি চলে আসো। কাল সকালে তোমাদের সাথে দেখা হবে, আজকে রাত্রে তোমাদেরকে জানাতে এলাম।
কি করবে? আয়, চলে আয়।
কাল ঠিক আটটা চল্লিশে আমি তোমাদের কাছে আসছি।
এদিকে আয়।
তোমরা সবাই কিন্তু পাশে থেকো, সবাই ভালোবাসা দিও প্লিজ।
তোকে বলি হান্ড্রেড দিতে ঘুমিয়ে পড়বো।
কেউ মানে আসবে না এরকম করো না।
ঠিক আছে, দেখো।
যারা আমাকে ভালোবাসা দাও, যারা আমার ভিডিও দেখো, এত হ্যাপি হও, এত সুন্দর সুন্দর কমেন্টস করো, তাদের জন্য, তাদের সাথে কথা বলতেই শুধুমাত্র কালকের লাইভ মানে আসছি আর কি।
না, তোর ঘরে যাবে তো। কত বললাম।
এরপর থেকে তোমরা যদি লাইভে আমাকে খুব ভালো সাপোর্ট করো, বেশি ভালোবাসা দাও, ডেফিনেটলি আমি প্রতিদিন চেষ্টা করব তোমাদের সাথে প্রতি সকাল আটটা চল্লিশে লাইভ করার। তোমরা মর্নিং মর্নিং ঘুম থেকে উঠবে, আমিও মর্নিংয়ে ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হবে। তো তোমাদের সুমি চলে এসেছে তোমাদের কাছে লাইভ নিয়ে, তোমাদের সাথে গল্প করতে, আড্ডা দিতে। তোমরা কে কোথায় থাকো, কেমন আছো, সবার সাথে বন্ধু, সবাই প্লিজ বন্ধুত্বের হাত বাড়িয়ে দাও। হ্যালো সাইদ, হ্যালো সাইদ, কেমন আছো বলো? হ্যালো বন্ধু, কমেন্টস করো, কোথা থেকে বলছো একটু জানাও বন্ধু প্লিজ। আচ্ছা তুমি কি আছো বাবাই?
হ্যাঁ,
ও
সাহিত্য আছে।
মা, তুমি আছো?
তো সবাইকে বলছি, হয়তো তোমরা আমার ভিডিওটা, হ্যাঁ শোনা আসছি দাঁড়াও, সবাইকে বলছি হয়তো তোমরা আমার এই লাইভটা পরে দেখবে, পরে এই লাইভটা তোমরা আমার দেখতে পাবে।
মা, তুমি মাথা নড়ছে কেন?
এখন হয়তো অনেকেই ব্যস্ত আছো বা অথবা অনেকে ঘুমিয়ে পড়েছো। তো আমি সবার জন্য এই আপডেটটা দিতে এসেছি যে এবার থেকে ইউটিউবে তোমাদের সুমিকে তোমরা পাশে পাবে সব সময়।
কথা কি
প্রতিদিন ঠিক সকাল আটটা চল্লিশে তোমাদের সুমি তোমাদের কাছে চলে আসবে, ঠিক আছে?
পুরো ঘরের নিচতলায় বলবো না, সবচেয়ে যে
তার জন্য আটটা চল্লিশে ইউটিউবে Mamma & Lugo Shorts তোমাদের থাকতে হবে, লাইভ জয়েন করতে হবে এবং সুমির সাথে জমজমাটি আড্ডা দিতে হবে, ঠিক আছে?
বাবু লিখছিস না, দেখ হাতটা নড়া, এখানটা লেখ,
তো আমি এত রাত্রি তোমাদেরকে আপডেটটা দিলাম। সবাই প্লিজ কালকে লাইভটা জয়েন করো, আমার খুব ভালো লাগবে তোমাদেরকে সঙ্গে পেলে, পাশে পেলে আরও আমি তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো, ঠিক আছে?
এখানটা লেখ, এখানটা, এই উপরটা লেখ।
তো তোমরা প্লিজ সবাই একটুখানি সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে সঙ্গে থেকো। তো চলো, আজকে তো অনেক রাত্রি হয়ে গেছে, আজকের মতো বিদায় জানাচ্ছি। নতুন একটা দিনে নতুন একটা সুন্দর সকালের সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর তারপর
Tata everybody, I love you all and take care. Tata.
One.
তারপর।